তোমরা ইউটিউবে যখন নতুন একটা চ্যানেল তৈরি করো, সবার প্রথমে তোমাদের মাথায় একটা প্রশ্ন ঘোরাফেরা করে, সেটা হচ্ছে কতগুলো ভিডিও দিলে আমার চ্যানেলটা গ্রো করে যাবে, অ্যাকচুয়ালি কতগুলো ভিডিও আমাকে দিতে হবে, এটা যদি আমি একটু জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। এরকম তো কোনো কন্টেন্ট ক্রিয়েটার বলে না, কিন্তু আজকে আমি তোমাদেরকে বলবো এক্স্যাক্টলি কতগুলো ভিডিও দিলে তোমার চ্যানেল গ্রো করবে, ঠিক আছে? তো সবার প্রথমে দেখো, তুমি যখন চ্যানেল তৈরি করবে, চ্যানেল তৈরি করার সময় বা চ্যানেল তৈরি করার আগে তোমাকে প্ল্যান করে নিতে হবে যে আমি কোন চ্যানেল তৈরি করব, কোন ক্যাটাগরির চ্যানেল তৈরি করব, সেই ক্যাটাগরিতে কেমন ধরনের কন্টেন্ট আমি দেব। তো যেই কন্টেন্টটা তুমি চুজ করবে সেই কন্টেন্টটা তুমি সারা জীবন তুমি দিতে পারবে নাকি, সেরকম কন্টেন্টের ভিডিও তুমি সারা জীবন দিতে পারবে নাকি, সেটা তোমাকে বুঝতে হবে। তোমাকে মনে কনফিডেন্স আনতে হবে যে না, হ্যাঁ আমি এটা চালাতে পারবো, আমার এই কন্টেন্ট যদি অডিয়েন্স পছন্দ করে তাহলে এই কন্টেন্টের ভিডিও আমি কিন্তু দিতে পারবো, এই কন্টেন্টের কোনোদিনও অভাব পড়বে না। এবার তুমি যদি মনে করো যে না, আমি এই কন্টেন্টের ভিডিও আমি এক মাস দেওয়ার পরে আমার আর এই ভিডিও আমি আর দিতে পারবো না, কন্টেন্ট আমার শেষ, তাহলে তুমি সেই চ্যানেল বাদ দাও, সেই কন্টেন্ট বাদ দাও, অন্য কন্টেন্টে কাজ করার চেষ্টা করো। যেটাই তোমার নলেজ রয়েছে সেই নলেজে তুমি কাজ করো, ঠিক আছে? যেটাই তোমার নলেজ রয়েছে, হতে পারে কুকিংয়ে নলেজ রয়েছে তাহলে কুকিং করো, হতে পারে ব্লগিং, হতে পারে কমেডি, হতে পারে গেমিং, ঠিক আছে? যেই চ্যানেলে তোমার আগ্রহ রয়েছে, যেই চ্যানেলের প্রতি তোমার নলেজ রয়েছে, সেরকম একটা চ্যানেল তৈরি করো, সেই ধরনের কন্টেন্ট তোমাকে দিতে হবে, ঠিক আছে? এবার তুমি ইউটিউবে একটা চ্যানেল তৈরি করে ফেলেছো, কিন্তু তুমি এক এক দিন এক এক ধরনের ভিডিও তুমি দিচ্ছ, তোমার কোনো আইডিয়াই নেই, তোমার কোনো প্ল্যানই নেই চ্যানেল নিয়ে যে আমার চ্যানেলে আমি কেমনভাবে আমি কাজ করব, কোনো প্ল্যান নেই। যখন মাথায় যেটা আসছে সেটাই তুমি আপলোড দিয়ে দিচ্ছ। আজকে গেমিং, কালকে কুকিং, পরশু দিন কমেডি, তারপরের দিন কার্টুন, মানে যা মন চায় তাই তুমি দিয়ে দিচ্ছ। তোমার ইউটিউব চ্যানেল চালাতে হবে, তুমি সেটাই টার্গেট নিয়েছো, আমার ইউটিউব চ্যানেল চালাতে হবে। তো যে চ্যানেলের একটা যে নির্দিষ্ট একটা কন্টেন্ট রয়েছে, একটা ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি তোমার মধ্যে নেই, তুমি মিক্স কন্টেন্ট করে ফেলছো, তাহলে কিন্তু তোমার চ্যানেল কখনোই গ্রো করবে না। চ্যানেল বানানোর আগে তোমাকে প্ল্যান নিতে হবে যে আমি এতগুলো ভিডিও দেব, ঠিক আছে? এতগুলো ভিডিও দেওয়ার পরে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করতে পারি। তো এতগুলো ভিডিও যে তুমি দেবে সেগুলো যাতে কোয়ালিটিফুল হয়। তো কোয়ালিটিফুল কখন হবে? যখন তুমি ভিডিও আপলোডের আগেই, চ্যানেল তৈরি করার আগেই তুমি সব কিছু শিখে নিতে পারবে যে একটা থাম্বনেল কিভাবে বানাতে হয়, ভিডিও কিভাবে এডিট করতে হয়। তুমি বাড়ি থেকে তুমি থাম্বনেল প্র্যাকটিস করতে পারো যে এই থাম্বনেল এভাবে আমি বানাবো, ঠিক আছে? প্রথম দিনে তো তোমার ভালো হবে না, বানাতে বানাতে তোমার ভালো হবে। তারপরে এডিটিং তো তুমি একদিনে শিখতে পারবে না, 100% গ্যারান্টি তুমি একদিনে কিন্তু এক মিনিটেই তুমি কিন্তু এডিটিং শিখতে পারবে না। এডিটিংয়ের পিছনেও কিন্তু তোমাকে টাইম দিতে হবে, প্রচুর টাইম তোমাকে দিতে হবে এডিটিংয়ের পিছনে, ঠিক আছে? এডিটিংটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যানেল গ্রো করাতে গেলে, ঠিক আছে? তোমার ভিডিওর যদি এডিটিং ভালো না হয় তাহলে কিন্তু অডিয়েন্স তোমার ভিডিও দেখবে না, তাই তোমাকে এডিটিং স্কিলটাও তোমাকে কিন্তু শিখতে হবে। তো থাম্বনেল, এডিটিং স্কিল, তারপরে একটা ভিডিও কিভাবে প্রপারভাবে এসইও করে আপলোড দিতে হয় সেই এসইওটাও তোমাকে শিখতে হবে। তো তুমি কোথা থেকে শিখবে? তুমি ইউটিউব দিয়েই শিখবে।
ইউটিউবে তুমি সার্চ করবে থাম্বনেল কিভাবে বানাতে হয় পেয়ে যাবে, এসইও কিভাবে করতে হয় পেয়ে যাবে, এডিটিং কিভাবে করতে হয় পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা দেখে নেবে। বিভিন্ন অ্যাপস রয়েছে, এক একজন কন্টেন্ট ক্রিয়েটার এক এক রকম অ্যাপস দিয়ে তোমাদেরকে এডিটিং শেখাবে, তোমাকে থাম্বনেল বানানো শেখাবে। তোমার যেটা ভালো লাগবে সেটা দিয়ে তুমি শিখবে, ঠিক আছে? যেটা তোমার কমফোর্টেবল মনে হবে সেটাই তুমি শিখবে। যেমন আমি বানাই পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল, তো তুমি চাইলে পিক্সেল ল্যাব দিয়েও বানাতে পারো। পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল বানালে যদি সেটা অ্যাট্রাকটিভ তোমার কাছে মনে হয় তাহলে সেটা দিয়েই বানাবে। তো যেটাতে তোমার কমফোর্টেবল ফিল হবে সেটাই তুমি করবে, যেই কন্টেন্ট তুমি চালাতে পারবে, যেটার প্রতি তোমার নলেজ রয়েছে সেটাই তুমি করবে, যেটার প্রতি নলেজ নেই সেই রকম চ্যানেল তুমি করবে না, তাহলে কিন্তু ইউটিউবে তুমি টিকে থাকতে পারবে না। কিছু ভিডিও দেওয়ার পরে কিন্তু তুমি অধৈর্য হয়ে কন্টেন্টের অভাবে কিন্তু তোমাকে চ্যানেল ছেড়ে দিতে হবে। তখন কিন্তু কন্টেন্ট না পেয়ে তুমি কী করবে, মিক্স কন্টেন্ট শুরু করে দেবে। তো এরকম করলে কিন্তু চ্যানেল কখনোই গ্রো করবে না। চ্যানেল কখন গ্রো করে? যখন তুমি একটা নতুন চ্যানেলে তুমি শুরু থেকেই ভালো ভিডিও তুমি প্রোভাইড করবে, তখন কিন্তু ইউটিউবের নজর পড়ে যায় সেই চ্যানেলের উপর যে এই কন্টেন্ট ক্রিয়েটারটা একদমই নতুন, এই কন্টেন্ট ক্রিয়েটার একদমই নতুন, এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে। যখনই তুমি 2-3 মাস ওই চ্যানেলে কাজ করবে তখন কিন্তু অটোমেটিক ইউটিউব তোমার ভিডিও কিন্তু ভাইরাল করবে, ইউটিউব কিন্তু তোমার ভিডিওতে ভিউজ এনে দেবে। তোমার কিন্তু তোমার রিলেটিভদের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে হাতে পায়ে ধরে কিন্তু ভিউজ আনতে হবে না, ইউটিউবে কিন্তু তোমার ভিডিও ভাইরাল করে দেবে, ইউটিউবেই কিন্তু তোমার ভিডিওতে কিন্তু ভিউজ এনে দেবে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাকে কিন্তু প্ল্যান করে ইউটিউবে আসতে হবে যে আমি এই ধরনের ভিডিও আমি দেবো, ঠিক আছে? তোমাকে সব কিছু শিখে পড়ে আসতে হবে। তুমি যদি সব কিছু শিখে তুমি যদি ভিডিও দাও, তাহলে আমি বলবো তুমি যদি 100 থেকে 150টা ভিডিও দাও, সব কিছু একদম পারফেক্টভাবে, ভালো কোয়ালিটিফুল ভিডিও, ভালো থাম্বনেল, অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারছো, ঠিক আছে? তো সব কিছু যদি তোমার পারফেক্ট হয় তাহলে কিন্তু তুমি যদি 100 থেকে 150খানা ভিডিও দাও তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করে যেতে পারে, ঠিক আছে? আমি 99% বলছি তোমার চ্যানেল কিন্তু গ্রো করে যেতে পারে। এবার কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবে না, কোনো কন্টেন্ট ক্রিয়েটারই গ্যারান্টি দিয়ে তোমাকে বলতে পারবে না, লিখে দিতে পারবে না যে তুমি 100টা ভিডিও দাও, 100টা ভিডিও দিলেই তোমার চ্যানেল গ্রো করবে, ঠিক আছে? এটা কিন্তু কেউ বলতে পারবে না। এইটুকু তোমাকে আশ্বাস দিতে পারে যে তুমি এতগুলো ভিডিও দিতে পারো, এতগুলো ভিডিও দিলে হয়তো তোমার চ্যানেল গ্রো করে যেতে পারে, ঠিক আছে? এবার যারা কিছু শিখে আসছো না, ইউটিউবে চ্যানেল খুলেছো, চ্যানেল খুলেই যেমন তেমন থাম্বনেলে যেমন তেমন ভিডিও তুমি দিচ্ছ, তাহলে তাদের চ্যানেল কবে গ্রো করবে? তাদের শিখতে শিখতে তো টাইম লাগবে, ইউটিউবের সম্বন্ধে ইউটিউবের সব কিছু শিখতে কিন্তু টাইম লাগে। তুমি যতদিন না ভালোভাবে ভিডিও আপলোড দিতে না পারবে ততদিন কিন্তু চ্যানেল গ্রো করবে না। তো তোমাকে শিখতে শিখতে তোমার 1 বছর 2 বছর কিন্তু টাইম লেগে যাবে। তাহলে তোমাকে 1 বছর 2 বছর কিন্তু তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে, রেগুলার তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে, তারপরে চ্যানেল গ্রো হয়তো করতে পারে, ঠিক আছে?
তো তাহলে তোমার একটা আইডিয়া হলো, তুমি যখন নতুন চ্যানেল তৈরি করবে, চ্যানেল তৈরি করার পর ভিডিও যখন দেবে, তখন যদি থেকেই তোমার যদি ভিডিওতে 400 থেকে 500 করে ভিউজ আসে, তাহলে তুমি মনে করবে যে তোমার 100টা বা 150টা ভিডিও দিলে চ্যানেল 100% গ্রো করবে। কারণ কি, যাদের চ্যানেলে শুরু থেকেই পার ভিডিওতে 400 থেকে 500 করে ভিউজ আসে, সে সমস্ত চ্যানেল কিন্তু দ্রুত ভাইরাল হয়, দ্রুত কিন্তু গ্রো করে যায়। কিন্তু যাদের চ্যানেল যে 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তাও সেই 0 ভিউজ থাকছে বা 1 ভিউজ থাকছে, 2 ভিউজ থাকছে, তো তাদের কিন্তু বছরের পর বছরও কিন্তু লেগে যেতে পারে, ঠিক আছে? তাদের কবে ভাইরাল হবে কেউ বলে দিতে পারে না। দেখো, তোমার যদি 0 ভিউসের প্রবলেম থাকে বা একটা দুটো তিনটে এইরকমই ভিউজ থাকে, তাহলে তোমাকে চ্যানেলের সেটিংসগুলো তোমাকে দেখতে হবে যে আমি সব কথার সেটিংস আমি ঠিক করেছি তো। যদি সেটিংসে কোনো গড়বড় থাকে তাহলে সেটিংসগুলো তুমি ঠিক করে নাও। আর হয়তো তোমার ভিডিওর কোনো কমতি রয়েছে, হয়তো তোমার থাম্বনেল কোয়ালিটি ভালো না বা ভিডিওর কোয়ালিটি ভালো না, ক্যামেরা কোয়ালিটি ভালো না, তার জন্য হয়তো অডিয়েন্স পছন্দ করছে না বা ইউটিউবের নিজেরই পছন্দ হচ্ছে না, ওই জন্য তোমার ভিডিওকে প্রমোট করাচ্ছে না, বা 2 3 জন 5 জন 10 জন যাদের কাছে প্রমোট করাচ্ছে তারা কিন্তু তোমার ভিডিও ক্লিক করেই কিন্তু বেরিয়ে যাচ্ছে, বা অনেকে হয়তো ক্লিক করছে না। ক্লিক কেন করছে না? কারণ থাম্বনেলটা খারাপ, ওই জন্য। তো ওই জন্য তোমাকে যাতে ক্লিক করাতে হয় তোমার ভিডিওতে, ওই জন্য থাম্বনেলটাকে ইমপ্রুভ করতে হবে। আর তোমার অডিয়েন্স রিটেনশানটা ভালো পাওয়ার জন্য তোমাকে কী করতে হবে, ভিডিও কোয়ালিটি এবং এডিটিং স্কিলটা তোমাকে ভালো করতে হবে। তো এইগুলো সমস্ত কিছু পারফেক্টভাবে যখন তুমি করবে তখনই কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে, এর আগে নয়, ঠিক আছে? তো আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে, তোমরা আশা করি কিছু বুঝতে পেরেছো এই ভিডিওটা থেকে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।